ভাবুন, এমন একটি যুদ্ধবিমান যাকে রাডারে ধরা যায় না, যার গতি চোখে দেখা যায় না, আর আকাশে উঠলে শত্রুপক্ষ আগেই হেরে যায়। এই যুদ্ধবিমানের নাম এফ বাইশ র্যাপ্টর। মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এই ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার জেটকে এখনও বলা হয় the king of the sky. বিমান স্টেলথ প্রযুক্তি, অদৃশ্য ঘাতক। এফ বাইশ র্যাপ্টর এর সবচেয়ে বড় শক্তি হল এর স্টেলথ টেকনোলজি। এই বিমান এতটাই কম রাডার সিগনেচার তৈরি করে যে শত্রুর রাডারে এটি একটি পাখির চেয়েও ছোট বস্তু মনে হয়। শত্রু যখন বুঝতে পারে কিছু আসছে, তখন তাদের রাডার, এয়ারবেস সবকিছুই ধ্বংস হয়ে যায়। রকেট সুপারক্রুজ আফটারবার্নার ছাড়াই সুপারসনিক। এফ বাইশ এমন একটি যুদ্ধবিমান যা আফটারবার্নার ব্যবহার না করেই ম্যাক দুই প্লাস গতিতে উড়তে পারে। এই ক্ষমতাকে বলা হয় সুপারক্রুজ। এর মানে চেক মার্ক বেশি গতি, চেক মার্ক কম জ্বালানি খরচ, চেক মার্ক শত্রুর জন্য কম সময় প্রতিক্রিয়া জানানোর সুযোগ, সরাসরি হিট করা ভয়ঙ্কর অস্ত্রভাণ্ডার। এফ বাইশ বহন করতে পারে এম একশো কুড়ি M R A M beyond visual range missile, M নয় সাইডওয়াইন্ডার, কুড়ি মিলিমিটার এম ছয় একে দুই ভালকান ক্যানন। সব অস্ত্র থাকে ইন্টারনাল ওয়েপন বে এর ভেতরে, যাতে স্টেলথ ক্ষমতা নষ্ট না হয়। একটি এফ বাইশ একাই একাধিক শত্রু ফাইটার ধ্বংস করতে সক্ষম। মস্তিষ্ক অ্যাভিওনিক্স ও সেন্সর, আকাশের কমান্ডার। এফ বাইশ শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি একটি ফ্লাইং সুপারকম্পিউটার। এর সেন্সর সিস্টেম এতটাই উন্নত যে শত্রুকে আগে দেখতে পারে, আগে লক করতে পারে, আগে আঘাত হানতে পারে এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, শত্রু বুঝতেই পারে না কে আক্রমণ করল। ট্রফি বাস্তব শক্তি ও ভয়ের নাম। আজ পর্যন্ত কোনো এফ বাইশ Raptor air to air কমব্যাটে পরাজিত হয়নি। এই কারণে যুক্তরাষ্ট্র কখনোই এফ বাইশ অন্য কোনো দেশকে বিক্রি করেনি, কারণ এই প্রযুক্তি যদি বাইরে যায়, আকাশের ভারসাম্য বদলে যেতে পারে।